যদি কেউ থাকেন লাইভে, জানি না, মৃত্যু জন্ম মৃত্যু আল্লাহর হাতে। বিষয়টা হলো, আমি পেশাগত একজন সাংবাদিক, সংবাদের পরিবেশনের জন্য এসেছিলাম, কিন্তু আমি জানি না তাদের নিজস্ব গ্যাঞ্জামের পরিপ্রেক্ষিতে সংবাদ সংগ্রহ করার সময় আমাকে যেভাবে আঘাত করেছে আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। তো আজ সাংবাদিকদেরও নিরাপত্তা নেই।
নড়াইল জেলার নড়াগাতি থানার পহরডাঙ্গা ইউনিয়নের বল্লাহাটি সরকারি আশ্রয়ণ প্রকল্পের বেড়িবাঁধ বা চলাচলের প্রধান রাস্তা দখল করে কতিপয় ভূমিদস্যুরা জোরপূর্বক দখল করে পাকা ভবন নির্মাণ করায় সরকারি রাস্তা অবমুক্ত করার জন্য গত মাসের ১৩ তারিখ বিভিন্ন সংবাদ মাধ্যমে সংবাদ প্রকাশিত হয়। এরই ধারাবাহিকতায় ৯ সেপ্টেম্বর উপজেলা সহকারী কমিশনার ভূমি শেখ আবদুল্লাহ আল মামুন সরকারি রাস্তা অবমুক্ত করার জন্য উচ্ছেদ অভিযান পরিচালনা করেন। উচ্ছেদ অভিযান চলাকালীন সময়ে কালিয়া উপজেলার সাংবাদিক Amanat Islam Parvez, Asian television, Hasibur Rahman channel S, Jihadul Islam সমাজের কথা, ফসিয়ার রহমান দৈনিক খবর পত্রিকার সাংবাদিকরা উচ্ছেদ অভিযানের নিউজ কভার ও তথ্য সংগ্রহের জন্য ঘটনাস্থলে যায়। হঠাৎ করে দুর্বৃত্তরা প্রশাসন সহ সাংবাদিকদের উপর হামলা করে, এলোপাতাড়ি কুপিয়ে ও পিটিয়ে আহত করে। গুরুতর আহত দুই সাংবাদিক মোহাম্মদ জিয়াদুল ইসলাম ও শেখ ফসিউর রহমানকে গোপালগঞ্জ ২৫০ বেড বিশিষ্ট হাসপাতালে ভর্তি করা হয়। বাকিদের প্রাথমিক চিকিৎসা দেওয়া হয়। সাংবাদিক ও প্রশাসনের উপর হামলার তীব্র নিন্দা ও দোষীদের আইনের আওতায় আনার দাবি জানিয়েছেন কালিয়া প্রেস ক্লাবের সভাপতি গোলাম মোর্শেদ ও সাধারণ সম্পাদক মোহাম্মদ শহীদুল ইসলাম শাহী সহ জেলার ও উপজেলার সাংবাদিকবৃন্দ।